ঠিক আছে, এই কালারটার জন্য এখন উপরে হলুদ লাগবে, অর্থাৎ সবুজ। এটা আমাদের এখানে আছে, সে কারণে এটাকে এভাবে ঘুরন দিয়ে এটাকে একটা চক্কর দিয়ে এখানে দিয়ে এখানে দিয়েই, ওকে ফাইন, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আসুন এটা, এই কর্নারটা মিলাতে হবে। এই কর্নারটা মিলানোর জন্য লাল তো লাল, লাল সবুজ, লাল সবুজ, লাল সবুজ তো, ও না সরি, হলুদ আর আপনার সবুজ লাগবে। হলুদ আর সবুজ কোথায় আছে? এই যে হলুদ আর সবুজ নিয়ে আসলাম। হলুদ আর সবুজকে দূর থেকে নিয়ে আসছি, টেনে হেসড়ে এখানে নিয়ে আসলাম। এই যে হলুদ সবুজ, ফাইন, ওকে ওকে। এটা হলো প্রথম ধাপ, এটা এখনো শেষ হয় নাই, প্রথম ধাপই আমরা এখনো স্কোপ করতে পারি নাই। তাহলে আমরা দ্বিতীয় ধাপে যাব কিভাবে? এখন লাগবে হলুদ আর লাল, হলুদ আর লাল, হলুদ আর লালের জন্য হলুদ আর লাল, হলুদ আর লাল, এটা কি কর্নার পাইছে না? হলুদ আর লাল, হলুদ আর লাল, হলুদ আর লাল, হলুদ আর লাল, এই পাইছি, হলুদ আর লাল পাইছি। এখন আমাদের এটা হলো একটা ঘূরন দিয়ে এই হলুদ আর লাল নিয়ে আসলাম, ঠিক আছে, ওকে ফাইন। এখন আরেকটা করতে হবে, এটা হলো হলুদ, হলুদ লাল, হলুদ লাল, অর্থাৎ আছে গুটিটা কিন্তু এখান থেকে ঘোরাতে হবে। হ্যাঁ, এভাবে আসার পর এই যে এখন এখানে একটা চক্কর দিয়ে এই ঘোরানো হয়ে গেল। এই যে হলুদ, আরে সরি হলুদ, সবুজ, এটা কি কমলা, এটা লাল, ঠিক আছে।
কমলা।
এখন হলো এখানে আপনার ব্লু কালার, ব্লু কালারের হলুদ আর হলো ব্লু একটা বের করতে হবে, কোথায় আছে দেখতে হবে। হলুদ আর ব্লু, হলুদ আর ব্লু পেয়েছি। হ্যাঁ, এখন এটাকে আমরা এখানে নিয়ে আসলাম, এই হলুদ আর ব্লু। অ্যাকচুয়ালি দেখেন আমাদের হয়ে গেছে। অনেক কিউব মিলানো অনেকটা সহজ, আমরা যদি এটার দিক নির্দেশনা বা একটা সাইট অবলম্বন করি তাহলে এটা হয়ে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে প্রথম ধাপ শেষ, তার সাথে সাথে দ্বিতীয় ধাপও শেষ হয়ে গিয়েছে। এটা হলো দ্বিতীয় ধাপ ছিল, এটা দ্বিতীয় ধাপ শেষ হয়ে গেছে। এখন হলো আপনার এটাকে টি বানাতে হবে, টি কি বানাতে হবে? টি। 3 নাম্বার ধাপ, এটাকে টি বানাতে হবে। এইভাবে আইসে এইভাবে একটা টি হবে, ঠিক আছে, ফাইন। আসুন আমরা টি বানাই দিই। এইভাবে একটা ঘূরনে দিয়ে আপনারা টি বানাতে পারবেন। এই যে টি হয়ে গেছে, হিসাবটা দেখেন, এই যে টি, হ্যাঁ, এই যে টি, এই টি, এই টি, ওকে। দ্বিতীয় ধাপ কমপ্লিট, তৃতীয় ধাপও কমপ্লিট হয়ে গেছে।
তৃতীয় ধাপ, এটা হলো দ্বিতীয় ধাপ ছিল, আর এটা প্রথম ধাপ, আর এখন তৃতীয় ধাপ। তৃতীয় ধাপ হলো আপনার এই গুটিটা যেমন এখানে দেখতে হবে, নিচের পাট শেষ, এখন উপরের পাট দেখতে হবে যে আপনার এই সাদা বাদে, উপরে সাদা বাদে অন্য কোন কালার আছে, সাদা বাদে অন্য কোন কালার আছে। হ্যাঁ, সাদা বাদে মানে সাদা বাদ, দুই পাশের এক পাশেও সাদা নেই, এরকম গুটি নিয়ে আপনার ব্যবহার করতে হবে। সে কারণে লাল আর সবুজ পাইছি আমরা, লাল আর সবুজ পাইছি, অর্থাৎ লাল আর সবুজকে আমরা এভাবে ঘুরে দিলে এটা ওকে ফাইন হয়ে গেছে, ঠিক আছে। এরকম হওয়ার পর আপনারা এই গুটিটা এখানে আনতে হবে, ঠিক আছে, এই গুটিটা এখানে আনতে হবে। সেই ক্ষেত্রে আপনার এটাকে এভাবে একটা ঘুরন দিতে হবে, এটাকে একটা ঘুরান দিতে হবে, এটাকে একটা ঘুরান দিতে হবে।
এগে যে ভিজা হানে আইছে, এ দুধ লইয়া মুত লইয়া এগে যে পানি দিয়াইছে, এগে
আয় আয় রে, ডাক দিস না।
তারপরে বামে
গা মুচা দা, গা মুচা দা না, ওই যে তোর বিগা গামছা মাথা মোস।
ওইটা দিলাম বামে, আর এটা হবে ডানে, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এই ফাইন, ঠিক আছে।
এটা দে আমার তন দে, এই চাদর দে, দে আর দে আমার তন দে, আমার তন দে, আমার তন দে, মাথা মোস।
এই দেখেন এটা হয়ে গেছে মিক্সচার,
দা দা
মানে একজনের কথার উপরে সব উল্টা পাল্টা হয়ে গেছে, ঠিক আছে।
এটা মাথাটাকে মুছতি।
এটা গান ঠিক না করলে আমসালা সব চাইবো।
আরে দা এটা তে আসেনি রে, হ্যাঁ দে
টিয়া ছাড়া কি আমি দিছি আপনারে?
নানুর দ্বারা একটু দে
আমার টিয়ার অভাব নেই, আমার টিয়া খালি সিনিমিনি করে।
দত্ত নানুর দ্বারা একটু দে
আমনে এমিকে তো হরেন না।
দ।
আরে ভিডিও তো কিউবের ভিডিও তৈরি করতেছে, আপনি সরেন এনতে।
আমি
তুমি ছেড়ে দাও।
আমি আজ যখন আল্লাহ বাঁচাইলে কালকে।
018
হুম।
সাদা বাদে আমরা অন্য গুটিটা দেখে নিই আগে কোথায় আছে। সবুজ পাইছি আমরা, এই সবুজ। এখন যেহেতু আপনার এই গুটিটা নাই, এই কালারটা মানে এই কালারটা এখানে আসতে হবে, তার কারণে আপনার এটাকে এভাবে একটা ঘুরন দিয়ে এটা এখানে দিয়ে এটা এখানে দিতে হবে। হ্যাঁ, এটা উপরে উঠাবেন, ঠিক আছে। তারপরে এটা আসছে যখন আপনার বামে, আপনি যাবেন ডানে, আর ওইটা যখন এসেছিল উল্টা এ পাশে ছিল, এ পাশে আনতে হবে, সে কারণে আপনার ওইটা ছিল বামে।
আরে ওই সাইডটা এই সাইডটা এমিকে ঘুরিয়ে তারপর তো দেখাবি। এই
ঠিক আছে, ঠিক আছে। মানে এই পাশটা যখন আপনার বামে থাকবে তখন আপনার ঘোরাতে হবে ডানে, আর
এই
আরেকটা ভিডিও দেখাইছিলাম আপনার এই গুটিটা, মানে এই গুটিটার কালারটা যখন এভাবে থাকবে, হ্যাঁ, সেই ক্ষেত্রে এটা ঘোরাতে হবে, মানে এইটা আনবো এখানে আর এইটা যাবে এখানে। সেই ক্ষেত্রে আপনার এইটা ঘোরাতে হবে বামে, বামে, আর এটা হলো ডানে, ঠিক আছে? আসেন, ওকে, এ দেখেন আমরা কি সুন্দর করে এই গুটিটা এখান থেকে, আরে সরি এখান থেকে, আরে এই গুটিটা ছিল এখানে আর এই গুটিটা ছিল এখানে, আমরা কি সুন্দর করে বাম ডান করে এটা এখানে নিয়ে আসলাম। অর্থাৎ এভাবে আমরা সব গুটিগুলো চেঞ্জ করে নিব। এখন দেখেন এটা এখানে আছে, যেমন এখন এটা এক কালার আছে, এখন এই গুটিটা আমরা এখানে আনবো এখানে, আর এটা যাবে এখানে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আসেন আমরা দেখাই, এটা যখন এখানে আছে এটা এখানে নিব, তখন আমরা এটা নিব বামে আর এটা ডান দিকে ঘুরাবো, আবার এটা আনবো ডানে, এটা দিব উপরে, ঠিক আছে? উপরেরটা বলে ইউ আর কি, ঠিক আছে? এখন আপনার এই গুটিটা তো উপরে ছিল, ঠিক আছে? সেই ক্ষেত্রে এটা এখন আইসা পড়ছে আপনার বামে, সেই যাবো এটা ডানে, এটা যাবে নিচে, এটা উপরে, এই, ঠিক আছে? ফাইন। এখান থেকে এই গুটিটা চলে গেছে, এখন এটা মিক্সচার হয়ে গেছে, এটা জায়গা আসছে। হ্যাঁ, এখন দেখতে হবে কোন গুটিটা এখন অন্য পন্থায় আছে। আমাদের এখন গুটিগুলো অন্যরকম হয়ে আছে, অর্থাৎ এই গুটিটা এখানে আনতে হবে, এটা এখানে আনতে হবে।